আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানো হবে যে বর্তমানে এই নতুন যে মুড়ি কাটা পেঁয়াজগুলো আছে সেগুলোর বাজার দর কত। প্রিয় দর্শক, my first kobutor vlog channel আজকে যে তথ্যটি সংগ্রহ করেছে সেখানে আমরা দেখেছি যে নতুন যে পেঁয়াজগুলো অর্থাৎ এই মুড়ি কাটা পেঁয়াজগুলোর বাজার দর, যেটি বাজার দর কিন্তু গতদিন যে বাজারটা ছিল একই রকম আছে, কোথাও কোথাও 2 টাকা কমেছে আবার কোথাও কোথাও বেড়েছে। তবে সার্বিকভাবে বলা যায় যে এই নতুন মুড়িকাটা পেঁয়াজের বর্তমান যেটি বাজার দর ভালো কোয়ালিটির গুলো 2800 টাকা থেকে 3000 টাকার মধ্যে প্রিয় দর্শক, এবং তার থেকে নর্মাল কোয়ালিটি যেগুলো সেগুলো 25 থেকে 2700 টাকার মধ্যে, এবং যেগুলো সবচেয়ে নর্মাল সেগুলো 1900, 2000, 2100 টাকার মধ্যে, যার এক এক হাটে এক এক রকম রেটটা ছিল প্রিয় দর্শক। তবে কিছু কিছু হাটগুলোতে 3000-এরও বেশি টাকায় বিক্রি হয়েছে, অর্থাৎ 3100, 3150 টাকা। তবে সেগুলো কিন্তু খুবই কম সংখ্যায়, বেশিরভাগ হাটগুলোতে 2800 থেকে 3000 টাকার মধ্যে এই পেঁয়াজগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পেঁয়াজের বাজার দর সম্পর্কে আপডেট আপনি জানতে পারবেন।